আচ্ছা, তোমরা কি কেউ এমন আছো আমার মতন সুযোগ পেলেই গঙ্গার ঘাটে গিয়ে সময় কাটাতে খুব ভালোবাসো বা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। সুযোগ পেলেই আমি গঙ্গার ঘাটে চলে যাই একটু সময় কাটাতে। তবে আমি দুটো কারণেই গঙ্গার ঘাটে যাই। একটা হচ্ছে গঙ্গার জল আনতে, সেটা যাই বাগবাজার মায়ের ঘাটে। আর রবিবার দিন সন্ধ্যাবেলা যাই আহেরীটোলা গঙ্গার ঘাটে বাউন্ডুলে ক্যাফের ওখানে সময় কাটাতে। উত্তর কলকাতার আহেরীটোলা গঙ্গার ঘাটের বাউন্ডুলে ক্যাফে হচ্ছে একটি আড্ডা জোন, যেখানে ইয়ং জেনারেশনের ভিড় থাকে। গঙ্গার ঘাটে সবসময়ই মানুষের ভিড় থাকে, তবুও রবিবার দিন একটু বেশি ভিড় থাকে। রোববার দিন এমন একটি দিন, সবাই খুবই একটা আনন্দের মধ্যে থাকে, সবাই খুব আনন্দ মজা করে ওই দিনটা সেলিব্রেট করে, ভালোভাবে কাটায়। কারণ পরের দিন সোমবার দিন থেকে সবারই যথারীতি কাজকর্ম, স্কুল কলেজ, পড়াশোনা সমস্ত কিছুতেই সবাই ব্যস্ত হয়ে পড়বে। তাই রোববার দিনটা সবাই খুব দারুণভাবে এনজয় করে, বন্ধুদের সাথে গান, গল্প, আড্ডা, মজা এসব তো আছেই। আর তার সাথে খাওয়া দাওয়া, চা কফি, নানা রকমের খাওয়া দাওয়া তো আছেই বাউন্ডুলে ক্যাফের ওখানে। গঙ্গার ঘাট বাঙালিদের ভালোবাসার জায়গা, শান্তির জায়গা। সত্যি এখানে আসলে না মনে খুব শান্তি লাগে। এখানকার সুন্দর পরিবেশ উপভোগ করার মতো। এখানে শুধু ইয়ং জেনারেশনরা এসে সময় কাটায় না, এখানে সব ধরনেরই, সব বয়সেরই মানুষ এসে সময় কাটায়। প্রেমিক প্রেমিকারা বসে গল্প করে, স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তারা এখানে বসে গল্প করে, আড্ডা মারে, বন্ধুদের নিয়ে এসে গান বাজনা করে গিটার নিয়ে। তাদের গিটারের সুর, গানের সুর আর গঙ্গার হাওয়া সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। এই সুন্দর পরিবেশ উপভোগ করার মতন, সেটা না আমার ভীষণ ভালো লাগে। আর আমি এই জিনিসটা টানি না, রোববার সন্ধ্যাবেলায় চলে আসি এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার মতন। এখানে এক ধরনের উদ্দীপনা থাকে, যে উদ্দীপনাটা স্কুল কলেজে পড়াকালীন সকলের মধ্যে থাকে। যখন আমিও স্কুল কলেজে পড়তাম সেই উদ্দীপনা কাজ করতো, আর সেই উদ্দীপনাই আমি এখানে আসলে ফিরে ফিরে পাই। কারণ এখানে বেশিরভাগটাই ভালো লাগে যখন ইয়ং জেনারেশনরা, স্টুডেন্টরা এখানে এসে সময় কাটায় এবং গিটারের তালে তালে গান করে। সেই গানের সুর আমাকে এক অন্যরকম জগতে নিয়ে চলে যায়। কারণ এখন হাজার চাইলেও আমি স্কুল কলেজের দিনে ফিরে যেতে পারবো না। তাই এখানে আসলে এই স্কুল কলেজের পড়া এই ছেলে মেয়েদের দেখলে পরে আমার নিজের স্কুল কলেজে পড়ার দিনগুলোর কথা তো খুব মনে পড়ে। তখনকার যে উদ্দীপনা আর এখনকার উদ্দীপনার মধ্যে অনেক তফাৎ আছে। এখন সংসারের বেড়াজালে জড়িয়ে পড়ে মনের সমস্ত ইচ্ছা জলাঞ্জলি দিতে হয় এবং মনের সব ইচ্ছা পূর্ণতা পায় না। তাই এদেরকে দেখলে আমার সেই ভালো লাগাটা কাজ করে। স্কুল কলেজের দিনগুলো পেরিয়ে আসার পর আর সেভাবে বন্ধু থাকে না, বন্ধুত্বও থাকে না, আর বন্ধু সঙ্গও থাকে না। এখন আর মানুষের সময় কোথায়? আর সময় থাকলেও কেউ কাউকে আর সময় দিতেও চায় না। যেখানে স্বার্থ আছে মানুষ সেখানেই এখন বন্ধুত্ব করে, আর যেখানে স্বার্থ নেই সেখানে আর কেউ বন্ধুত্ব করতেও চায় না, তাকে কেউ ভালোবাসে না, তাকে কেউ পছন্দও করে না। এটাই হচ্ছে এখনের বন্ধুত্ব, আর এটাই হচ্ছে এখনের কঠিন বাস্তব। তাই আমি সবসময় বলবো, ভালো থাকুক, খুশিতে থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, অটুট থাকুক, স্থায়ী থাকুক, চিরস্থায়ী থাকুক স্কুল কলেজের বন্ধুত্বগুলো। আর এরা আছে বলেই আমরা ভালো আছি, ভালো থাকবো। এরাই আমাদের ভালো থাকার, ভালো রাখার রসদ বা অনুপ্রেরণা। এদের জন্যেই আমরা সবসময় ভালো আছি আর ভালো থাকবো। চলো, অনেক কিছুই বলে ফেললাম বন্ধুত্ব নিয়ে। এইটার জন্যেই আমি এই গঙ্গার ঘাটে আসি। এই জায়গাটা আমার এ কারণেই ভীষণ প্রিয়। মনটা সত্যি ভীষণ ভালো হয়ে যায়। এই তারপর আস্তে আস্তে আমরা গঙ্গার ঘাট থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। এখন তবে আসি, চলো টাটা, বাই বাই।